শুনুন, এত লাফালাফি করবেন না, একটা ফু দেবো উড়ে যাবেন, খুঁজে পাওয়া যাবে না।
কি আমারে ফু দিবি তুই?
থামাচ্ছেন না কেন? আশ্চর্য, থামাচ্ছেন আপনি,
আমারে তুই ফু দিবি?
ভাই ভাই, আরে নিজেদের মধ্যে কি হচ্ছে কি হচ্ছে না কি বলবেন তো?
থামাচ্ছেন না কেন? শুনুন, আমি ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আমি এখানে থাকবো না, এখানে থাকার আমার কোনো দরকার নেই। মান সম্মান আমার আছে তো, সেটা নিয়ে চলে
তোর মান সম্মান
আরে ভাই ভাই
যাচ্ছি। কি এটা
এটা
কি ব্যাপার, মেয়ের কি মেজাজ? আর সানুর কি ছোটবেলা থেকে এরকম মেজাজ নাকি? আপনার সঙ্গে যে আগে থেকে একটা সম্পর্ক ছিল আমি তো সেটা জানতামই না।
চুপ, তুমি এক্ষুনি তোমার মাল সামানা নিয়ে এই বাসা থেকে বের হয়ে যাও।
কেন, কি হয়েছে, কি ব্যাপারটা কি বলুন তো?
যেটা বলতেছি সেটা করো, আমার আর মেজাজ খারাপ করো না। যাও, তোমার মাল সামানা নিয়ে তুমি বের হয়ে যাও।
আরে আশ্চর্য ছবি ভাই, কি হয়েছে নাকি সেটা তো আমাকে বলবেন, নাহলে বুঝবো কি করে?
আর কতভাবে বলবো, তুমি এখনই বের হয়ে যাও বাসা থেকে।
আরে কি হচ্ছে আশ্চর্য, আপনি চিৎকার করছেন কেন?
কি হচ্ছে
চিৎকার করবো না কি চুমা দেবো তোমাকে?
আরে থামাচ্ছেন না কেন?
ভাই? কি হয়েছে ভাই? আমি আমি দেখছি তো ভাই।
মরে যাবো তো, হার্ট অ্যাটাক করে মরে যাবো। চিৎকার করছে,
আরে আপনি থামেন না, আপনি।
তো আমার আডার হলে তোমার কি? তুমি বাইরাও।
থামাচ্ছেন না কেন? থামাচ্ছেন না কেন?
আচ্ছা ভাই, কি হয়েছে কি আপনি বলবেন তো ভাই? কি হয়েছে কি ভাই?
আরে ও একটা বেঈমান মুনাফেক, আমার সাথে মুনাফেকি করেছে।
আরে এ কি আশ্চর্য, গালাগালি কেন করছেন আপনি আমাকে?
গালাগালি করবো না, চুমা দেবো?
কেন গালাগালিটা করবেন কেন? আমি কি করেছি?
আচ্ছা শুন ভাই, তুই মুনাফিকি করেছিস, তুমি মাল নিয়ে বাইরাও।
থামাচ্ছেন না কেন? থামাচ্ছেন না কেন আপনি?
আচ্ছা আমি দেখছি তো ভাই।
শুনুন, আচ্ছা থামাচ্ছেন না কেন ওকে?
আরে ও কি থামাবে? ও আমাকে কি থামাবে?
আচ্ছা ভাই এদিকে আসেন ভাই।
শুনুন শুনুন, এই যে শুনুন, আমি যে আপনার সঙ্গে সবসময় বিনয় করে কথা বলি, কেন বলি আপনি জানেন?
তুই একটা বেড়াল, তাই এর জন্য বলিস।
জি না, জি না, ওটা ওটা বংশ, ওটা রক্তের মধ্যে থাকতে হয়।
কি
ব্যবহারে থামাচ্ছেন না কেন? ব্যবহারে বংশের পরিচয়। শুনুন, এত লাফালাফি করবেন না, একটা ফু দেবো উড়ে যাবেন, খুঁজে পাওয়া যাবে না।
কি আমারে ফু দিবি তুই?
থামাচ্ছেন না কেন? আশ্চর্য, থামাচ্ছেন আপনি,
আমারে তুই ফু দিবি?
ভাই ভাই, আরে নিজেদের মধ্যে কি হচ্ছে কি হচ্ছে না কি বলবেন তো?
থামাচ্ছেন না কেন? শুনুন, আমি ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আমি এখানে থাকবো না, এখানে থাকার আমার কোনো দরকার নেই। মান সম্মান আমার আছে তো, সেটা নিয়ে চলে
তোর মান সম্মান
আরে ভাই ভাই,
যাচ্ছি। কি
এটা ও যেন আর এখানে ঢুকতে না পারে।
আচ্ছা
এই শুনুন, আপনি আপনি ঠ্যাং ভেঙে দেবো একদম।
আরে আমি
আরে দূর, শুনুন, একদম একদম ধরতে পারলে কিন্তু, এই যে শুনুন, ধরতে পারলে কিন্তু একদম সাহায্য করে ছেড়ে দেবো।
একদম
আমার দয়াল বাবা কাবলা কাবা আয়নার কারিগর, দয়াল বাবা কাবলা কাবা আয়নার কারিগর।
ভাই এটা একটু বন্ধ করে দিই।
লিখু, তুমি কারে নিয়ে এসেছো?
জি ভাই। লালু ভাই,
তুমি জানো না আমার এখানে বেঈমান মুনাফেকদের কোনো জায়গা নেই?
আপনি ইরাম কেন কন দিনি? আরে বড় ভাই বলেন, উস্তাদ বলেন, গুরু বলেন, সেটা তো আপনি। আপনার হাত ধরে আমরা খাজা বাবার আশিকান হয়েছি। তা আপনি তো বলেছেন কারোর উপর বেশিক্ষণ রাগ করে থাকা যাবে না, কারোর জোরে করে ধমক দেওয়া যাবে না। আরে একটা মিয়া মানুষের জন্য আপনাকে দুজনের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, এটা কি ঠিক হচ্ছে বলেন?
না না লেখু ভাই, সেটা ঠিক কথা নয়। দাদা আমার উপর রাগ করেছেন তো সেটা করতেই পারেন, দাদাই তো। হয়তো নিজের অজান্তে কোনো ভুল টুল করে ফেলেছি দাদা, সে কারণে রাগ করেছেন। কিন্তু দাদা আপনি একটা কথা বলুন, আপনি কি নিজে মুখে কোনোদিন বলতে পারবেন যে আমি জেনে শুনে আপনার সঙ্গে কোনোদিন এক দানা অন্যায় করেছি? বলতে পারবেন? পারবেন না।
এই যে আমি আমি আপনার সঙ্গে সামনে যে এত বিনয়ী, এত ভদ্রভাবে কথা বলছি, আমি কিন্তু এত বিনয়ী নই, আমি কিন্তু একটা বাঘের বাচ্চা দাদা। কিন্তু আমি আপনার সামনে বিড়ালের মতো মিউ মিউ করছি। কেন মিউ মিউ করছি জানেন তো? কারণ আমি জানি আমি যার সঙ্গে কথা বলছি সে আমার চেয়ে আরও অনেক বড় বাঘের বাচ্চা, তার কাছে অনেক কিছু শেখার আছে।
হ্যাঁ
এই কারণে আমি এখানে এসেছি।
বসো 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 বসো। এখন থেকে আমরা একসঙ্গে থাকবো, মিলে জুলে থাকবো, আর কোনো থার্ড পার্সন নিয়ে এখানে কোনো আলোচনা হবে না।
না, কোনো মেয়ে মানুষ নিয়ে আমাকে এখানে আলোচনা হবে না, হতেই পারে না। আমরা তিন ভাই একসঙ্গে থাকবো, মিলেমিশে থাকবো, বাস।
ডান্সার লিখো।
জি ভাই।
কাবলা কাবা আয়নার কারিগর, দয়াল বাবা কাবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবা রে আয়না।
শোনেন, যেই শফির জন্য আমি যশোর ছেড়ে ঢাকায় আইছি, সেই শফির আমার আবার ঢাকায় এসে দেখতে এলো, তা আবার আপনার সাথে। আমি সহ্য করতে পারতেছি না, আমি দুই চোখে দেখতে পারি না। আর শোনেন, আপনার প্রতি আমার যে সম্মানটুকু ছিল সে রেসপেক্টটা নাই, চলে গেছে।
আরে তাড়াতাড়ি, আপনার সমস্যাটা কোথায় জানেন? এত হুটোপাটি কেন করেন বলুন তো? জায়গাটাকে তো বুঝতে হবে, না বুঝলে চলবে না। রামকৃষ্ণ পরমহংসদেবের নাম শুনেছেন? আপনাকে হংসের মতো হতে হবে। জলের মধ্যে ঢুকে গেলেন, গায়ে জল লাগবে, উপরে উঠে আসবেন, ঝাড় দেবেন, জল পড়ে যাবে। জায়গাটা তো সেরকম, ঘোলা জল এক সময় পান করছেন করুন, এক সময় পরিষ্কার জল পাবেন, পান করে ফেলবেন, তাহলে তো ল্যাটা চুকে গেল।
না, তাই বলে আমি শফিরে সহ্য করতে পারবো না।
আর সফিকে তো আমিও সহ্য করতে পারছি না, কে সহ্য করছে বলুন? ও কি একা ডাইরেক্টর নাকি? ডাইরেক্টর নেই আর, অন্য জায়গায় নিয়ে যাবো, অসুবিধা কি?
আমি ওরে দুই চোখে দেখতে পারি না, ওরে সহ্য করতে পারতেছি না। দুনিয়া উল্টে গেলেও আমি অন সিনেমা নাই করবো না, দরকার আমি সিনেমাই করবো না, চলে যাবো যশোর।
আর দেখতারি আশ্চর্য, আপনার সমস্যাটা কি তোতা পাখির মতো একই কথা তখন থেকে বলে যাচ্ছেন? এটা এত রাগী কেন? হ্যাঁ, আচ্ছা আমি কি বলছি যে এটা হবে, বিষয়টা আমি দেখবো, সবের বিষয়টা আমি দেখবো, আমাকে একটু দেখতে দিন।
আমি এটা বুঝি না কিছু, চেষ্টা করেন,
ওরে পাগল, এটা আর্ট তো, কালচার তো, ওটা তো এমনি হবে না, এর মধ্যে বসবাস করতে হবে, এর মধ্যে থাকতে হবে, না থাকলে হবে না।
সে দেখা যাবে না, আমি ওরে সহ্য করতে পারতেছি না।
ওই আগেই বলছি হংস হতে হবে কিন্তু, নাহলে কিন্তু হবে না।